अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
পিসেমশাই, পিসির ইস্যুসগুলো খুব সিরিয়াস। প্রাথমিকভাবে পিসির কিছু টেস্ট করতে হবে, আর তারপরেই কিছু ক্লিয়ারলি বলতে পারবো।
সম্ভব তোমার যা করার আছে করো, কিন্তু পুনমকে ঠিক করে দাও, ও যাতে সবকিছু মনে করতে পারে।
মা,
কেন আপনারা আমার পিছনে পড়ে আছেন? আমি তো বললাম আমার ডাক্তারের প্রয়োজন নেই। কেন ডেকেছো ডাক্তারকে?
মা,
কেন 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 আমাকে পাগলের ডাক্তার দেখিয়ে আমায় পাগল বানাতে চাইছো তোমরা?
মা, মা, কি?
আমি পাগল নই।
মা, মা প্লিজ তুমি শান্ত হয়ে যাও মা।
সরে যাও।
মা,
মা, মা, মা প্লিজ, মা,
মা শান্ত। মা,
মা প্লিজ তুমি দইটা ছেড়ে দাও মা, এরকম করো না মা।
আমি নিজেকে মেরে ফেলবো, আমি মেরে ফেলবো।
কি করছো তুমি?
আপনারা সবাই সরে যান। এই মুহূর্তে পিসিকে একা ছেড়ে দিন।
দেখতে পাচ্ছ না মা নিজেকে নিজে ক্ষতি করতে চলেছে? সম্ভব?
দেখতে পাচ্ছি, কিন্তু এখানে ডাক্তার আমি, সেই জন্যই বলছি লিভার। আর আমি খুব ভালো মতন জানি যে কোনটা ঠিক আর কোনটা ভুল।
তুমি যদি ডক্টর হও তো আমি ওনার ছেলে, আমি ওনাকে এভাবে দেখতে পারি না মা।
এটা কি করছেন আপনি? এক্ষুনি যদি নিহারবাবুর লেগে যেত। আর এমনিতে উনি যা করছেন, উনি যা বলছেন সেটা একদমই সঠিক, কারণ মাকে আটকানো এখন সব থেকে বেশি দরকার।
বাড়ির কাজের লোক এত কথা বলার স্বাধীনতা কবে থেকে পেল? বাইরে যখন ধাক্কা দিয়েছিল সহ্য করে নিয়েছিলাম, কিন্তু বাজে কথা সহ্য করব না। বেশি কথা বললে না বাড়ির বাইরে বের করে দেবো।
সম্ভব? খবরদার, তুই যদি আমার স্ত্রীর ব্যাপারে একটা খারাপ কথা বলেছিস তো।
স্ত্রী? You mean you and her? ও তোমার ওয়াইফ, মানে আমার বৌদি?
সাবাস আমার ভাইপো, তুই প্রমাণ করে দিয়েছিস তুই আমার ভাইপো।
নিহার ব্রো, ভাই তোর যখন চোখ খারাপ হয়ে গেছিল আমাকে বলতে পারতিস। আরে আমি তোর জন্য একটা ভালো আই স্পেশালিস্ট রেকমেন্ড করতাম, সত্যি বলছি। নাকি তুই গান্ধারী হয়ে গেছিলি? কি হয়েছিল তোর? ভাই কি হয়েছে তোর? গার্লফ্রেন্ড যারা ছিল একদম মডেলের মতন, আর স্ত্রী এরকম চশমা পরা অদ্ভুত একজন মেয়ে। এক সেকেন্ড, আচ্ছা এই মেয়েটার শখেই পিসিমণির স্মৃতিশক্তি হারিয়ে যায়নি তো?
মা, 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 কি হয়েছে?
মা, মা প্লিজ, কেউ কেউ কিচ্ছু বলবে না আপনাকে। আপনি প্লিজ এই তারটা সরিয়ে দিন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, এই তো বসে পড়ুন।
ইউনো, আমি ভেবেছিলাম তুই এত বছর বাদে ঠিক চেঞ্জ হয়ে গেছিস, কিন্তু আমি ভুলছিলাম। বই তো অনেক পড়ে ফেলেছিস তুই, কিন্তু মনটাকে বড় করতে পারলি না। এখনো ছোট ছোটই করে রেখেছিস। আমি নিজের স্ত্রীর ব্যাপারে আর একটাও বাজে কথা শুনবো না। তুই এখানে মায়ের ট্রিটমেন্ট করতে এসেছিস তো, সেটার উপরেই ফোকাস কর।
ওকে চিল। তাহলে ফোকাস আমি তখনই করব যখন আমার পূজনীয় বৌদি নিজের লক্ষণের মতন দেওয়ারের সামনে নিজের অসভ্যতামর জন্য হাত জোড় করে ক্ষমা চাইবে। চাইবে তো?
রুচিতা তোর কাছে ক্ষমা চাইবে না।
ঠিক আছে, তাহলে নিজের মায়ের জন্য অন্য কোনো ডাক্তারকে ডাকতে পারো।
এই অজুহাতে সম্পদও চলে যাবে।
আপনি দাঁড়ান। সম্ভব।
রুচিতা প্লিজ, তুমি ওর কাছে ক্ষমা চেও না।
প্র্যাকটিস শুরু করার আগে আপনারা ডক্টররা একটা শপথ নেন যে আপনারা নিজেদের ইগো, ফিজ, স্ট্যাটাস সবকিছু ভুলে নিজেদের পেশেন্টের চিকিৎসা করবেন, যেটার আজকে আপনি অপমান করছেন। বোধহয় আপনার মধ্যে অহংকার এতটাই যে এই কথাটাতে আপনার কিছু যায় আসে না। কিন্তু আমি আমার মায়ের স্বাস্থ্য নিয়ে ভীষণই চিন্তিত, তাই তার জন্য যদি আমাকে আপনার কাছে ক্ষমা চাইতে হয় আমি তাই করব।
আমাকে ক্ষমা করে দেবেন।
রুচিতা!
নিহারবাবু, বাইরে আমি ওনাকে ধাক্কা দিয়ে ভুল তো করেইছি বলুন, আর ভুলের কারণে ক্ষমা চাইলে তো কেউ ছোট হয়ে যায় না। নিহারবাবু, এই সময় আমাদের কাছে মায়ের শরীরের গুরুত্ব বেশি, আমাদের অহংকারের নয়। আর আমি আপনার কাছেও এটাই আশা রাখি নিহারবাবু যে আপনি নিজের অহংকার ভুলে মায়ের শরীরের দিকে খেয়াল রাখবেন।
এই রুচিতা সবসময় বাধা সৃষ্টি করে। কি প্রয়োজন ছিল ওর সম্পদকে আটকানোর?
ঠিক আছে, আমি পিসিমণির চিকিৎসা করব, কিন্তু একটা কথা সবাই ভালো মতন শুনে রাখুন। প্রত্যেকটা দলে একটাই দলনেতা থাকে, আর এই দলের দলনেতা আমি। তাই এবার থেকে যেটা আমি বলবো সবাই সেটাই করবে। আর যদি কেউ নাক গলানোর চেষ্টা করে তাহলে চিকিৎসা ওখানেই থাকবে, আর আমি চলে যাব।
সম্ভব, আসুন আপনাকে আমি আপনার ঘর দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভগবানের অনেক আশীর্বাদ যে পুরনো সব কথা ভুলে গিয়ে পুনমকে চিকিৎসা করবার জন্য এখানে এসেছে। বাবা, তোমার কাছেও রিকোয়েস্ট রইল, পুরনো কথা সব ভুলে যাও আর মায়ের চিকিৎসার কথা ভাবো।
আগের বার কিন্তু কি হয়েছিল ওনাদের মধ্যে?
আরে কি করছো তুমি? মন কোথায় আছে তোমার?
I am so sorry বৌদি, আমি খেয়ালই করিনি।
এত কি ভাবছো তুমি?
যখন থেকে সম্ভব এসেছেন তখন থেকে নিহারবাবু আর সম্ভবের মধ্যে কিছু ঠিক মনে হচ্ছে না। ওনাদের এই রাগারাগির কি কারণ বৌদি?
আসলে আমি যখন নতুন এখানে বিয়ে করে এসেছিলাম তখন সবে পিউ হয়েছিল। তখন সম্ভব এই বাড়িতেই থাকতেন, ওনার মেডিকেলের পড়াশোনা করছিলেন। আর তখন উনি এই বাড়ির মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন। আর এই ঘটনার পর নিহার খুব রেগে গিয়েছিল। নিহার ওনাকে এত মেরেছিল, এত মেরেছিল, আর তারপর বাবা ওনাকে বাইরে বার করে দিয়েছিলেন।
সেই ঘটনার পর থেকে আজ পর্যন্ত আমাদের মধ্যে কখনো কোনো কথাবার্তা হয়নি।
বৌদি সম্ভব তো খুবই বাজে করেছেন।
আমি জানি সেটা, কিন্তু ওই ঘটনার এতদিন পর আজ প্রথম বাবা গিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করেছে, তাও শুধু মায়ের জন্য। আমার মনে হয় তখন উনি ছোট ছিলেন, ইয়াং ছিলেন, ইম্যাচিওর ছিলেন, আর এখন তো উনি কত বড় ডক্টর হয়ে গেছেন, জীবনের পথে কত এগিয়ে গেছেন। তাহলে হয়তো আমাদেরও পুরনো ভুল ক্ষমা করে দিয়ে সামনে এগোনো উচিত, বা ওনাকে ক্ষমা করে দেওয়া উচিত। হয়তো যেমন করে পোড়া কচুরিকে বদলে দিয়ে আমরা নতুন কচুরি বানাবো।
বৌদি, রান্না বদলে ফেলা সহজ, কিন্তু মানুষের চিন্তা নয়। আমি শুধু এটাই চাই বৌদি যে যতদিন সম্ভব এখানে আছেন এই বাড়ির শান্তি যেন বজায় থাকে আর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।